আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকে ব্লগটা স্টার্ট করছি সকাল সকালই। সকাল থেকে ছেলে মেয়েকে নিয়ে যে সময়টা কাটছে সেটাই আপনাদের শেয়ার করছি, কিছুই করার নাই। আমি আমার বাবার বাড়িতে আছি, কারণ আমারও জ্বর, আমার মেয়ের জ্বর, এই জন্য হচ্ছে আমি বাসায় আসছিলাম। তো আমার আমার জ্বরটা একটু কমছে, আমার শাহজাদির জ্বরটাও কমছে। মানে আমার মেয়ের জ্বর কমতে না কমতে আমার ছেলের প্রচুর পরিমাণ জ্বর আসছে, মানে কি বলবো। তো আজকে আমার মেয়েকে দেখায় ওষুধ আনছিলাম, সেই ওষুধ খাওয়ার পরে তার কাশিটা আর হচ্ছে ঠান্ডাটা মানে কমে নাইকা, এজন্য আজকে আবার ছেলের সাথে মেয়েকেও ডাক্তার দেখাইলাম। আমি গিয়ে হসপিটালে যাই হচ্ছে ভালো একটা ডাক্তার দেখাইলাম ওদেরকে, আমাকে। তো আমার জ্বরটাও আছে, মানে কি দেখা যায় জ্বর চলে যায় কিন্তু শরীরে হচ্ছে জ্বর থাকে, এই জন্য হচ্ছে আজকে গিয়া আবারও ডাক্তার দেখায় আসলাম। তা আমার মা আমার ছেলে মেয়েকে সারাক্ষণ রাখতেছে, কিচ্ছু করার নাই, আমারও শরীরটা ভালো না এই জন্য। তো ওদের নিয়ে গেছি আজকে ডাক্তার দেখায় আনলাম দুই ভাই বোনকে প্লাস আমাকেও। তো দেখি ওষুধ খাওয়াই। আমার ছেলেটার গতকালকে এগারোটার দিক দিয়ে হঠাৎ করে এমন জ্বর, ও হচ্ছে জ্বরের ইসে বমি টমি করে একেবারে অবস্থা খুব খারাপ করে ফেলছে। তবে আমার শাহজাদি জ্বরটা কমছে, ও ছোট মানুষ কিন্তু অনেক পরিমাণ কাশে, কাশতে কাশতে হচ্ছে কি ওর হচ্ছে বুকটা হয়তো ব্যথা হয়ে যায় এরকম মনে হয় আমার কাছে। এই জন্য আজকে আবারও আমার ছেলের সাথে মেয়েকে আবার দেখাই নিয়ে আসলাম। তো দেখি ওষুধগুলো খাওয়ায়। অবশ্য আমার মেয়েকে অনেক বেশি ওষুধ দিয়ে ফেলছে ছোট মানুষ হিসেবে। আমার ছেলেকে তিনটা ওষুধ দিছে, সিরাপ, এগুলা খাওয়ালে বলছে কমা যাবো। দেখি আজকে আজকে রাতটা ওষুধ খাওয়ায়া তো সকালবেলা চেষ্টা করব বাসায় চলে যাওয়ার, কারণ কয়েকদিন হয়েছে আসছি অসুখ বিসুখের জন্য, কিচ্ছু করার নাই। আমার মা হচ্ছে এখানে ওইখানে ছোটাছুটি করলে আর আমার মায়ের অবস্থা খারাপ হয়ে যায়, এই জন্য এক জায়গাতে থাকি সেটাই ভালো। আর আমার দেখা যায় কি, আমি প্রথম প্রথম ওই বাসায় থাকছি তখন অন্যরকম, কিন্তু এখন একটু ভয় ভয় কাজ করে। ছেলে মেয়েকে নিয়ে যখন একা একা থাকি আমার ভয় ভয় কাজ করে, আমি রাতে ঘুমাইতে পারি না, মানে খুব ভয় ভয় কাজ করে ভিতরে, একটু পর পরে ঘুম থেকে জায়গা যাই, অন্যরকম একটা ভয় কাজ করে, সারা রাত ঘুমাইতে পারি না, একটু পরপরই জাগি যে সকাল হবে কখন, সকাল হবে কখন, এরকম চিন্তা ভাবনা করি। এই জন্য একা থাকতেও একটু অন্যরকম ভয় কাজ করে। কিছু করার নেই, আমার তো একাই থাকতে হইব। এজন্য চিন্তা ভাবনা অন্য কিছু করছি, আপনাদেরকে অবশ্যই শেয়ার করব, শেয়ার করব না তা না। আর আমি সামনে ভালো একটা কিছু করার চেষ্টা করতেছি, যেটা আমার আরো আগে করা উচিত ছিল কিন্তু করি নাই। তবে এখন মনে হচ্ছে আমার ইমার্জেন্সি এই জিনিসটা করা উচিত।
তবে সেটা আপনাদের ভিডিওর মাধ্যমে শেয়ার করব। তবে অনেক খুশি আনন্দ নিয়ে আপনাদের মাঝে আসব। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, ওরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর আমি যতটুকু সুস্থ আছি ছেলে মেয়েকে নিয়ে আর কি থাকতে পারি, তারপরও মায়ের মন, ছেলে মেয়ে যখন অসুস্থ থাকে তখন হচ্ছে মার মনটা অন্যরকম থাকে। তবে চেষ্টা করতেছি ওদেরকে তাড়াতাড়ি সুস্থ করার, তারপর হয় না ওরকম করে। তো যাই হোক, সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন তাড়াতাড়ি যেন সুস্থ হয়ে যায়। আমার বড় ননদ ননদের জামাই আসছে বাড়িতে, আমি বাসায় গিয়ে থাকতে পারতেছি না, তারা হয়তো ওরকম করে আসতে পারতেছে না। তারপর আপুকে বলছি কবে আসবেন, আপু বলতেছে ওরা আগে সুস্থ হোক, কারণ ওরা যেহেতু অসুস্থ এই জন্য ওরকম করে কিছু করতেছে না। আর আমারও ভালো লাগতেছে না, তারা আসছে কয়েকদিন থাকবে চলে যাবে। তো যদি আমার বাসায় দুই তিন দিন না থাকে কেমন একটা আমার নিজের কাছেই মনে হয়। তবে কালকে সকাল সকাল চেষ্টা করব ছেলে মেয়েকে নিয়ে বাসায় চলে যাওয়ার, আর আপুদেরকে বলবো তাদের আসার জন্য, তারা যেন আসে আমার সাথে দুই একদিন সময় দেয়, আমার বাসায় থাকে। কাশলে হচ্ছে আমার মাথা প্রচুর পরিমাণ ব্যথা করে, এত যন্ত্রণা করতেছে যা বলার মতো না। আর আমার মেয়েটার মানে কাশি দেখলে আমার নিজেরই খুব কষ্ট হয়, কাশতে কাশতে হচ্ছে বমি করে দেয়, এরকম অবস্থা হয়ে গেছে। তো সাথে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন, আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর আমাদের মা মেয়ে ছেলে সবার জন্য দোয়া করবেন, আমরা যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, আপনাদেরকে ভালো কিছু শেয়ার করতে পারি। সামনে আপনাদের জন্য ভালো কিছু আছে যেটা আমি সুন্দর করে আপনাদের সামনে প্রেজেন্ট করতে চাই। আমার ছেলের জ্বর আসছে, এজন্য হচ্ছে বাজার থেকে একটা আনারস আনাইলাম, খাইলে হয়তো তার মুখে ভালো লাগবে। ভালো লাগবো খাইলে আব্বা? হুম, ও সাফাত তুই বাদ করবো নাকি?
হুম। এমনি কর।
কাটো বাবা।
এম করে কর, বড় করে কর।
ওয়াও, কে দিয়ে দেবো কতটুকু?
হ্যাঁ, পরে
রস রে সাফাত, রস রস। আমার আব্বার গায়ে বডি ধুইয়া থন, আমার অভ্যাস খারাপ।
কি হচ্ছে?
রস পড়ে যায়।
হয়নি, কাটা হয়নি আমার।
হুম।
আনারস কাটা হইলো একটা টাফ ব্যাপার, এই যে কাটাগুলার জন্য মানুষ কাটে কিভাবে এটা চিন্তা করতাম আগে। এ বলে খায়।
হ্যাঁ,
আরে আমার ছেলে মেয়ে দুইটাই অসুস্থ এত বেশি, মানে আমার অসুস্থের কথা আমি ভুলে গেছি অসুস্থ দেখে। আল্লাহ মাফ করো। বিসমিল্লাহ।
মামার ডাক দাও,
মামাকে ডাকো।
মামা পেট ভরে খাও।
বহো খাও। সাথে মুখ একটু দাও দি।
না খাইলে না কি হলো?
কি আর
খালো
কিচ্ছু হয় না, ফালতু কথা।
না
যদি আনারস দিয়ে মানুষ খায় খায় ভিডিও বানাই দেখাইতেছে। কি আনছো? হ্যাঁ, উস জুস উস
যাও ঘরে লও, আগে হাতে লওয়াই পারবো না, মার কাছে যাও, পারবা না মামা।
দাও মার কাছে দাও। ও সবার মার কাছে দাও।
যাও পেটটা
আল্লাহ রে, কত কিছু আনছে রে আমার বাবাই। এ রে কত খাবার আনছে রে।
গেলে কি কম আনে তারপরে দেখাইব।
খাও খাও। এই জুস খাওয়া তো ভালো না আব্বা। এ আনছো কা তুমি?
আবার আনছে
এটা আনছো কা? এটা খাওয়া তো ভালো না।
রুডি
এই জুস আমি আনতে না করি মাউন্ডে, এত কথাগুলো কথা মানে না।
যাও।
নাও।
লও লও ঘরে লও,
কেমন করে বলবি, চলো চলো, মুখে ভাল লাগে জ্বরের মধ্যে।
ঘরে লও, ঘরে লও।
বাবা এটা মুখে থেকে বের করো, সাফায়াত মুখে থেকে বের কর। হাজির উপরে উপরে।
এখন দামি জানা।
দিয়ে।